নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে ফুলকপি আর চিংড়ি মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। আপনারা তো বাড়িতে করেন, একবার আমি যেমনভাবে করছি সেরমভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি 5 থেকে 6টা, একটু বড় ধরনের। ছোট চিংড়ি মাছে করলেও একই রকম টেস্ট আসবে। আমি চিংড়ি মাছগুলোকে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে ফুলকপিগুলোকে আমি এখানে টুমো টুমো করে কেটে নিয়েছি, আর আলু এখানে দুটো আলুকে আমি কেটে নিয়েছি, আর দিয়েছি টমেটো। ফুলকপি আলু ধুয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে একটু গরম জলে ধুয়ে নিচ্ছি, এতে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেগুলো বেরিয়ে যাবে। ফুলকপিগুলোকে ধুয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়েছি, তেলটা একটু বেশিই লাগবে। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে এবার ভেজে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে খুব লাল করে ভাজবো না, অল্প একটু ভাজবো, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে পরে শক্ত হয়ে যায়, আপনারা জানেন। এবার চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওই তেলে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে ফুলকপি, আলু আর বড়ি খুব কড়া করে ভাজবো না, লাল লাল করে ভাজবো না, একটু লালচে রং হবে সেই তখন তুলে নেব। আমি মানসী। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে পারে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এবার আলুগুলোকে দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে একটু ভাজা ভাজা হয়ে এসছে, তখন আলু আর বড়ি দিয়ে দিলাম। আলু, বড়ি, ফুলকপি ভেজে নিচ্ছি। এবং ভাজা হয়ে এসছে। ফুলকপি যখন ভাজবো তখন একটু হাই ফ্লেমে ভাজলে তেলটা কম কম টানে, আর ভাজাও খুব ভালো হয়। দেখুন ফুলকপি, আলু আর বড়ি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব।
ফুলকপিও একটু লালচে লালচে হয়ে গেছে, আলুগুলোও লালচে লালচে হয়ে গেছে। এবার এগুলো তুলে নিয়ে কড়াইতে আবার ফের তেল দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ। তেলটা গরম হয়ে গেলে এখানে 1 চামচ 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এগুলোকে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। দেখুন একটা সুন্দর গন্ধ ছাড়বে। তখন আমি এখানে 3টে রসুনকে থেতো করে দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে বেটেও দিতে পারেন। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন একটা মিডিয়াম ধরনের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর এখানে পরিমাণ মতো লবণ আর 1.5 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। একটু নেড়ে নাড়াচাড়া করার পর এখানে পরিমাণ মতো মিষ্টি দেবো, অল্প একটুখানি। আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে চিনি দিলে এখানে মিষ্টি হবে না, এর ব্যালেন্সটা খুব ভালো হবে আর খেতে খুব সুন্দর হবে, টেস্টটা বাড়িয়ে দেয়। এবার এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি আমি এখানে 1.5 চামচ চা চামচে। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব।
আর একটু করে দিই, ছোট বাটি তো।
এবার এখানে আমি দুটো টমেটো 4 ফাঁক করে কেটেছি, এরমভাবে বড় বড় করে কেটে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু নরম হয়ে এসছে, তখন এর মধ্যে আমি 2 চামচ ধনে আর জিরে বাটা দিয়ে দিয়েছি আর 2 চামচ আদা বাটা, আদার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে, দিয়ে দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো হয়ে এসছে, তেল ছাড়তে শুরু করেছে। যত সুন্দর কষানো হবে তত সুন্দর টেস্ট হবে। এবার ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপি আলু এগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই জন্য ফুলকপিগুলোকে আমি খুব কড়া লাল করে ভাজিনি, মানে নরম করে। মশলার সাথে ফুলকপি আলু বড়ি ভালো করে কষিয়ে নিলাম। টমেটোগুলো গলে গেছে, দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো।
আমরা যেমন ঝোল খাবেন সে অনুযায়ী জল দেবেন। দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দেবো। যেহেতু ফুলকপি আলু আধ সিদ্ধ হয়েই আছে, সেই জন্য খুব বেশিক্ষণ সময় লাগবে না খো। এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দেবো 10 থেকে 12 মিনিট। 10 থেকে 12 মিনিট পর দেখুন সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, কপিও সিদ্ধ হয়ে গেছে, বড়িও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা, আমরা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর দেবো এক মুঠো ধনে পাতা কুচি। এবার বড়িগুলোকে আগে দিয়েছি, কিছু বড়ি ছিল সেগুলোকে দিয়ে দিলাম, মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ফুটিয়ে নেব। গ্যাসটা একদম লোতে রেখে 7 থেকে 8 মিনিট আমি ফুটাবো। দেখুন এটা হয়েই এসছে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার এরমভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। গরম ভাতে এরকম ঝোল থাকলে আর কিছুই লাগবে না গো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।